রিনাল ক্যালকুলি নামে জানি, নেফ্রোলিথিয়াসিস নামে জানি, ইউরোলিথিয়াসিস নামে জানি। প্রথম যে হার্ড জিনিসটা যে আমাদের কিডনিতে ডিপোজিট হচ্ছে, hard deposit minerals and salt নিয়ে, যাকে আমরা পাথর নামটা দিয়েছি। আজকে আমরা পাথরটা ইনটেক করি না, পাথর তো আমরা খাই না, তাহলে পাথর হয়ে হয় কেন? দেখুন, যখনই আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়াম অত্যধিক মাত্রা হয়ে থাকে না, তখনই ওর কিন্তু ডিপোজিট হয়ে যায় আমাদের কিডনিতে, যেখানে পাথরের রূপটা হয়। আবার দেখবেন অনেক সময় পাথরটা কিন্তু বেরিয়ে যায়, আবার অনেক সময় পাথরে আপনি সার্জারি করেন কিন্তু তারপরেও কিন্তু পাথর আবার তৈরি হচ্ছে। তো এই পাথরটা বারবার হয় কেন, সেটা নিয়ে আজকে মেন আলোচনা। কি পাথর, এই পাথর থেকে কি কি ক্ষতি হতে পারে, তার সাথে সাথে আমাদের কিডনি কতটা নষ্ট হতে পারে, এটা নিয়ে আজকে অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম, যেখানে আমরা আজকে প্রমাণ করেছি কি কিডনি পাথরের জন্য কোনো ভয় পাওয়ার নেই, যেখানে কোনো অপারেশন দরকার নেই, উইদাউট সার্জারি এই পাথরকে বার করা যায়। প্রথম আজকে দেখুন, আজকে মোস্ট অফলি আমাদের যে পেশেন্টগুলো আমাদের কাছে আসে চেম্বারে, তারা কিন্তু কোমরে একটা যন্ত্রণা নিয়ে আসে, পেটে একটা যন্ত্রণা নিয়ে আসে। আমরা বারবার কি বলি, একটা ডায়াগনোসিস করা খুব দরকার। পেশেন্টে কী কারণের জন্য ব্যথাটা হচ্ছে সেটা ধরা ধরতে হবে। আজকে ম্যাক্সিমাম পেশেন্ট যারা ব্যথা নিয়ে আসে আর ম্যাক্সিমাম প্রেসক্রিপশন আমরা পাই ডাক্তারে, তারা কিন্তু কোনো রকম রিপোর্ট করে না, উইদাউট রিপোর্ট তারা নাকি আপনাকে ট্রিটমেন্ট করে দিচ্ছে স্পন্ডিলাইসিস বলে, আর্থ্রাইটিস বলে। কিন্তু এই যে আর্থ্রাইটিস বা স্পন্ডিলাইসিস যে ট্রিটমেন্টটা, সেখানে আপনি জানেন একটা ক্যালসিয়ামে বড়ি দেওয়া হয়। আর এই যে ক্যালসিয়ামে যে বড়ি দেওয়া হয়, যেখানে যদি আপনার স্টোনের যদি কোনো রকম ব্যথা হয়ে থাকে আর সেখানে যদি আপনি ক্যালসিয়াম বড়ি খাচ্ছেন, মানে আপনার আগুনের মতন ঘি দেওয়া কাজটা করবে। তো এই কাজটা না করে সব থেকে আগে আপনার একটা ডায়াগনোসিস করা দরকার। আপনি জানুন আগে কী কারণের জন্য আমার ব্যথা হচ্ছে, সত্যি কি এটা কোমরে যে যন্ত্রণা এটা কি স্পন্ডিলাইসিস আছে না এটা কিডনি স্টোন আছে, সেটা জানা দরকার আছে।
হুম, একদম।